ধর্মকে মানতে না জানলেও অন্তত ঠাকুর দেবতাকে নিয়ে নোংরামো করাটা উচিত না, কারণ সকালের শুরুতে প্রত্যেকটা বাঙালির ঘরে ঠাকুর দেবতার নাম উচ্চারণ করেই দিনটা শুরু হয়। যেমন, হে ভগবান, আজকের দিনটা যেন আমার ভালো হয়, হে ভগবান, দুটো তিনটে বয়ফ্রেন্ড কেউ যেন জানতে না পারে, হে ভগবান, আমার সব কটা বয়ফ্রেন্ড যেন আমারই থাকে। সব মানুষই আবার খারাপ নয়, কিছু কিছু মানুষ আছে ভালো। আবার খোঁজ নিয়ে দেখবেন অন্যদিকে লড়াই শুরু।
সরস্বতী পুজোটা এত বড়, এত ঘরে ঘরে পুজো হয়, একই ঘরে আমি দুটো পুজোও হতে দেখেছি। এত পুজো হয় যে সেখানে যদি কোনো রকম বিরোধ তৈরি হয়, সেই বিরোধটা অচিরে মিটে যাওয়ার কথা। তবে এই ধরনের ছবি দেখতে মনটা একটু বিষণ্ণ হয়।
হুম।
এবার কলকাতায় সরস্বতী পুজোর বিসর্জন ঘিরে উত্তেজনা ছড়ালো। গার্ডেন রিচে মার খেলো পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। গার্ডেন রিচের পাহাড়পুর রোডের বাঁধা বটতলা ছবি আপনাদের সামনে রেখেছি। এলাকায় শোভাযাত্রা যাওয়ার সময় গন্ডগোল বাঁধে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, এক তো গন্ডগোল কি কারণে বাঁধলো, আবার পুলিশ আক্রান্ত?
দেখো, ফের একবার পুলিশ আক্রান্ত হলো এবং ফের একবার কিন্তু শিরোনামে সরস্বতী পুজোকে কেন্দ্র করে আক্রান্ত হওয়ার ঘটনা সেটা পুলিশকে ঘটলো। কারণ হচ্ছে তুমি দেখেছো এ রাজ্যে একেবারে এবছর সরস্বতী পুজো আয়োজন হয়, সেক্ষেত্রে দেখেছিলাম যে ছবি সেটা যে পুলিশি নিরাপত্তা ঘেরাটোপের মধ্যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে জেলায় জেলায় বিভিন্ন জায়গায় পুলিশের উপস্থিতিতে একেবারে সরস্বতী পুজোর আয়োজন হয়। এবারে পুজোর বিসর্জন সেখানেও পুলিশের ওপরে চড়া হওয়ার মতো অভিযোগ সেটা উঠছে। আর গার্ডেন রিচে আমরা রয়েছে এটা শিবনগর ইয়াংস্টার ক্লাব এবং সেই শিবনগর ইয়াংস্টার ক্লাবের গতকাল রাত্রেবেলা নিরঞ্জন জন্য সরস্বতী প্রতিমা যখন এখান থেকে বেরোয় এবং বিচালি ঘাটের দিকে যাচ্ছিল, সেই সময় অভিযোগ যে গন্ডগোল এবং সেই গন্ডগোলের সময় পুলিশ যখন চলে আসে, আসার পরবর্তীকালে গার্ডেন রিচ থানায় একজন সাব ইন্সপেক্টরকে এবং একজন সিভিক ভলেন্টিয়ার, মহিলা সিভিক ভলেন্টিয়ারের ওপর চড়া হওয়ার মতো অভিযোগ সেটা কিন্তু ওঠে এবং দুজনকে আক্রান্ত হতে হয়, মারধর করা হয়। পরবর্তীকালে এস এস কে এম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকের কাছে তারপরে চিকিৎসা হয়। আপনারা গতকাল রাত্রিবেলা বিসর্জনের সময় ছিলেন, কি হয়েছিল?
হুম হুম। এই ঢাকিয়ালা ঢাকিয়ালাদের সঙ্গে ঝামেলা হওয়াতে যার জন্য আমরা ফেসে গেলাম। আমাদের কমিটির লোক ওরা ছাড়াতে গেছিলো, কমিটির লোক তো আর বুঝতে পারেনি যে উনি পুলিশ, ওনাকে মেরেছে। এই নিয়ে।
ছিল ছিল সাদা পোশাকে ছিল,
হুম, না না, সাদা পোশাকে ছিল, সাদা পোশাকে ছিল, সাদা। আমি তো আর দেখিনি যে।
সিভিক ভলেন্টিয়ার তো ছিল পোশাকে,
হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পারিনি।
মানে একটা যা যাচ্ছেন যে ঢাকি ওয়ালার সঙ্গে গন্ডগোল, মানে নিজেদের ক্লাবের ঢাকি না অন্য ক্লাবের ঢাকি?
অন্য ক্লাবের ঢাকি আমাদের নিজেদের ক্লাবের ঢাকির সঙ্গে ঝামেলা হচ্ছে।
তারপরে যিনি আটকাতে আসছে তিনি তো পুলিশ বলে পরিচয় দিচ্ছে, আটকাতে আসছে, তার উপর চড়া হবে।
কি বলবো আর, সে তো আমাদের আর কিছু বলার নেই। আমরা যাচ্ছিলাম ভাসানে, এইটুকুই আমাদের।
মানে একটা পুজো করলেন, সেই পুজোর মধ্যে এইরকম
কি বলবো, আমাদের এইসবে বলার কিছু নেই আর। প্রথম হলো।
পুলিশকে মার খেতে হলো।
আর এইটার মধ্যে আর আমরা আমরা আর কিছু বলতে পারছি না।
দেখছেন তো মারধরের ঘটনা, তো গন্ডগোলটা কি দেখছিলেন?
গন্ডগোলের মধ্যে আমরা ছিলামই না, আমরা চলে এসেছি। হ্যাঁ, সব আমরা চলে এসেছি, আমরা আর ওখানে কি থাকবো? আমাদের তো একটা বুকে ভয় আছে তো না। হ্যাঁ, বাচ্চা, আমাদের বাচ্চারা গেছে গেছে আমরা চলে এসেছি।
প্রতিমা নিয়ে যেতে কি এমন হচ্ছে ভয়?
হ্যাঁ, না, আমরা প্রতিমা নিয়ে আমরা বেরিয়ে গেছি। হুম, এখানে কি ঝামেলা হচ্ছে আর আমরা জানি না, আমরা প্রতিমা নিয়ে বেরিয়ে।
অর্থাৎ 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 এখানকার ক্লাবের যে প্রতিমা, সেই প্রতিমা নিয়ে যাওয়ার পথে কিন্তু এই গন্ডগোল এবং সেই গন্ডগোলের পরবর্তীকালে এমন পর্যায়ে দাঁড়ায় সেই সেখানে কিন্তু পুলিশকে মার খেতে হয় এবং এই ঘটনায় পুলিশ জানাচ্ছে তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের আজকে আদালতে পেশ করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ তোমায়।
সব জায়গাতেই লড়াই, শান্তি নেই কোথাও।